পঁচিশে যুব আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করা হচ্ছে আলহামদুলিল্লাহ সভাপতি হিসাবে মুজাহিদ কোথায় আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার শেখ সেক্রেটারি জেনারেল হিসাবে মানসুর আহমদ সাকি সবাই বলি আলহামদুলিল্লাহ আর বিশেষ করে আমাদের আন্দোলনের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে সদ্য আজকে যে তোমাদের যুব আন্দোলনের সভাপতি ছিল সে আলহামদুলিল্লাহ তারা পরামর্শ এবং যেভাবে তারা কাজ করেছে আজকের কনভেনশনের মাধ্যমে তাদের কাজে আমরা অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তাদেরকে যা যায় খাওয়ার দান করে রব্বানা চিনা ফিদুনিয়া হাসানা অভিলা ফিরতি হাসানা অকিনা লোক ওই সফল করা লাগবে না আচ্ছা আচ্ছা বল্লাহ রহমান রাহিম আমি যার যার নাম বলো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই কেন্দ্রীয় কর্ম পরিষদের যার যার দায়িত্বের নাম বলো মনোনীত হয়ে আল্লাহ তালাকে সাক্ষী রেখে আদা করছি যে আমি আল্লাহ আবার সন্তুষ্টের উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সম্প্রসারণ মজবুতি অর্জন ও লক্ষ্য হাসিলের সর্বাত্মক প্রচেষ্টা চালাব আমার পর দায়িত্ব আমার আমার পালন করব আমি সংগঠনের নীতিমেলা নীতি আদর্শ ও নীতিমেলা মিলে চলব এবং উর্বতন নেতৃত্বে প্রতি আনুগত্য প্রদর্শন করব যুব সমাজকে দিনের পদে কাতব্যক্ত করতে আমি যানমালের সর্বোচ্চ কোরবানি করতে সচেষ্ট করব থাকব আল্লাহ তালা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন সবাইকে ধন্যবাদ জানাই তোমরা আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাত্রি দিন কষ্ট করে এখানে এসেছো তোমাদের সকলকে আল্লাহ রাবুল আলমিন দুনিয়াতে বাঘের শান্তির ব্যবস্থা করুন আল্লাহ আমিন রব্বালা আতিলা ফির দুনিয়া হাসানা অবিলা ফেরতে হাসানা অকিনা আল্লাহ বলুনা বিরহমাদি রহমিন এখানে পাশে অনেক নামাজ পড়ার সুন্দর পরিবেশ আছে পরিষ্কার করে রেখেছে